নমস্কার, Drishtibhongi র Facebook পেজে যারা রয়েছেন প্রত্যেককে স্বাগত। Youtube এ পরে যারা থাকবেন তাদেরকেও স্বাগত। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা প্রত্যেক দিনকার মতো আজকেও লেখা রয়েছে। আপনারা পরে যখন জয়েন করবেন বা দেখবেন মতামত জানাবেন। গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়েই একটা নির্দিষ্ট ঘটনা নিয়ে আমরা দেখছি তোলপাড় হচ্ছে, সেটার কিছু আইনানুগ বিষয় রয়েছে, তাই সেই বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ আইনের বিষয় নিয়ে সাধারণ মানুষের কথা বলার জায়গা কম থাকে, আর আইনের উপর আমাদের প্রত্যেকের ভরসা আছে, কাজেই সেক্ষেত্রে আইন আইনের পথেই চলছে এবং চলবে। কোনো অনভিপ্রেত ঘটনাই কাম্য নয়। আমি একজন মহিলা হিসেবে কোনো অনভিপ্রেত ঘটনা দেখলে বাকিদের যেমন হয় সেই প্রত্যেকটা বোধই হয়তো আমারও হচ্ছে। সেটা সাইডে রেখেই প্রচুর চিকিৎসক বন্ধুরা রয়েছেন, তাদের সঙ্গে কথা হয়, বিভিন্ন অনুষ্ঠানে তারা জয়েন করেন, কথা বলেন। কিন্তু চিকিৎসা ক্ষেত্রে পরিষেবা বন্ধের যে বিষয়টি, সেটা নিয়ে দ্বিধা রয়েছে, সেটা চিকিৎসক মহলেও রয়েছে, সেটা সাধারণ মানুষের মধ্যেও রয়েছে। আমি সবসময় সাধারণ মানুষের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে কর্মবিরতির চতুর্থ দিন। আজ থেকে অধিকাংশ মেডিকেল কলেজের আউটডোর বা ওপিডির পরিষেবাও বন্ধ রাখা হয়েছে। আজ সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত ছিল এই সময়, ঠিক চারটে বেজে এখন পঁচিশ মিনিট আমি আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। চরম বিপাকে পড়েছেন আউটডোরের ডাক্তার দেখাতে আসা রোগী এবং রোগীর আত্মীয়রা। মালদা মেডিকেল কলেজ বলুন, Diamond Harbour medical college, M J N medical college, Durgapur মহকুমা হাসপাতাল সহ রাজ্যের বিভিন্ন জায়গায় একই রকম ছবি। গত আজকে চোদ্দ তারিখ, বারো এবং তেরো তারিখের কয়েকটা রিপোর্ট আমি দেখছিলাম, পড়ছিলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। সাধারণ মানুষজন বলছেন যে আমরা যারা বহু দূর দূরান্ত থেকে আসছি হাসপাতালে পরিষেবা নেওয়ার জন্য, আমরা কোথায় যাব? আমি আবারও বলছি, কোনো অনভিপ্রেত ঘটনা কাম্য নয় এবং কোল্যাটারাল ড্যামেজ হিসেবে যা যা ঘটছে, বলা হচ্ছে বা দেখছি যেটুকু আমরা, কোনোটাই যেমন কাম্য নয়, সেরকমই সাধারণ মানুষজন পরিষেবা নিতে এসে বিভ্রান্ত হবেন বা আত্মীয়দের হারিয়ে ফেলবেন, সেটাও একেবারেই কাম্য নয়।
বারো তারিখের একটা রিপোর্টের কথা বলি। বালুরঘাট হাসপাতাল এবং মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠেছে। বালুরঘাট হাসপাতালে সময় মতো চিকিৎসক পৌঁছননি, তার জেরেই তৃতীয় শ্রেণীর পড়ুয়ার মৃত্যুর অভিযোগ রয়েছে। অন্যদিকে চার ঘন্টা ওপিডিতে অপেক্ষা করার পরেও চিকিৎসকদের দেখা পাওয়া যায়নি বলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে অভিযোগ এবং তাতে এক যুবকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের আউটডোর বিভাগে চিকিৎসা করিয়ে রোগীর ভর্তি করার কথা ছিল, কিন্তু সেখানে চিকিৎসক না থাকার কারণে দেরি হয়ে যায় বলে অভিযোগ এবং তারপরেই মৃত্যু। বারো তারিখের আরও একটা অভিযোগের কথা বলি। চিকিৎসা ক্ষেত্রে কর্মবিরতিতেই অসহায় হয়ে পড়েছেন রোগীর আত্মীয় পরিজনরা। বারাসত থেকে তাঁরা আরজিকর হাসপাতালে গিয়েছিলেন, প্রায় পাঁচ দিন ধরে ভর্তি ছিলেন তাদের রোগী। পরিবারের অভিযোগ, প্রথমে চিকিৎসা হলেও পরে কিছুই হয়নি। এরই মধ্যে রাত নটা নাগাদ তাদের রোগী মারা যান। আমি বারো তারিখের কথা বলছি, বারো তারিখের রিপোর্ট এটি। কিন্তু মর্গে দেহ যাওয়ার পর জানা গেছে কাগজে কিছু ভুল ছিল। কাজেই সাধারণ মানুষজন তটস্থ হয়ে আছেন এবং একজন আরজিকরের বাইরেই কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে রাজারহাটের এক মাকে। তিনি বলেছেন ব্রেন টিউমারে আক্রান্ত তার ছেলে, কিছুদিন আগেই অস্ত্রোপচার হয়েছে, তারপরেও মাথায় জল জমে যাওয়ায় মাঝে মাঝে হাসপাতালে যেতে হচ্ছে ছেলেকে নিয়ে। কিন্তু এখন যে পরিস্থিতি রয়েছে তাতে তটস্থ, শঙ্কিত সেই মা। অন্যদিকে তেরো তারিখের একটা রিপোর্ট বলি আপনাদের। তেরো তারিখে আরজিকর কাণ্ডের আজ মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও পড়েছিল এবং কর্মবিরতি হাসপাতালে চলছিল। সাপের কামড়ে জখম এক রোগীকে তার পরিজনরা নিয়ে যান, কিন্তু ওখানে ভর্তি হওয়ার চার ঘন্টার মধ্যে সেই যুবকের মৃত্যু হয়। চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছিলেন পরিবারের লোকজন। আমার এই একটাও রিপোর্ট পড়তে একদম ভালো লাগছে না, কারণ আবারও বলছি, আমার কাছে বাকি সাধারণ মানুষদের মতনই চিকিৎসকরা ভগবান। আমার নিজের পরিবারের মানুষ এখন হাসপাতালে রয়েছেন, ব্যক্তিগত তথ্য শেয়ার করা জায়গা নয়, কিন্তু সত্যিই চিকিৎসকরা না থাকলে আমরা ভীষণ অসহায় হয়ে পড়ি। সেই জায়গা থেকে যখন কর্মবিরতি টানা চার দিন ধরে চলছে, খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠছে যে সাধারণ মানুষজন কিভাবে রয়েছেন, কি করবেন তারা। স্বাস্থ্য ব্যবস্থাকে ব্যাঘাত ঘটানো ষড়যন্ত্রকে ধিক্কার জানাই। যারা এই কাজের রাজনৈতিক ইন্ধন দিচ্ছেন তাদের মুখে থুতু ছি। সুজয় জয়া ভৌমিক, সুজয়বাবু, আমি একদম শুরুতেই এই কথাটাই বলছিলাম বোধহয় যে এমন কিছু অনভিপ্রেত ঘটনা, এমন কিছু ঘটনা ঘটে চলেছে যেটা নিয়ে আইন আইনের পথে চলছে। আমরা গোটা রাজ্য সেদিকে নজর রেখেছি।
শুধু একটাই কথা বলবো যে সাধারণ মানুষজন ডাক্তারদের ওপর ভীষণ ভরসা করেন, চিকিৎসকদের ওপর অসম্ভব বেশি ভরসা করেন। সেই জায়গা থেকে জুনিয়র ডাক্তাররা যদি কর্মবিরতিতে যান এবং সেটা যদি দীর্ঘায় দীর্ঘায়িত হয়, সেক্ষেত্রে সত্যি অবস্থাটা কি হতে পারে সেটা জুনিয়র ডাক্তারদের বাড়ির কেউজন কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তারাও নিশ্চয়ই বুঝবেন, কারণ সবার আগে তারা মানুষ আমাদের মতনই, তারপর তারা ডাক্তার, এবং তাদের এই চিকিৎসা ক্ষেত্রে আসা, পড়াশুনো করা, এই প্রত্যেকটা জিনিস বাকিদের থেকে আলাদা। সেই সম্মান, সেই ভরসা, সেই বিশ্বাস আমাদের প্রত্যেকের রয়েছে। আইনের উপরও আমাদের ভরসা রাখতেই হবে, কারণ আমরা অনন্য পাই, আইন আইনের পথে চলবে। আমি শুধু কয়েকটা ঘটনার কথা আপনাদের জানালাম। আরও একটা ঘটনা জানাই যে ভাঙড় থেকে হাসপাতালে গিয়েছিলেন এক পরিবার, তাদের আত্মীয়দের কোমরের আত্মীয় কোমরের হাড় ভেঙেছে, কিন্তু বৃহস্পতিবার ভর্তি করা হলেও সোমবার পর্যন্ত কোনো অস্ত্রোপচার হয়নি। অন্যদিকে বহরমপুর গোরাবাজার সংলগ্ন শেখপাড়া থেকে এক অন্তঃসত্ত্বাকে নিয়ে যাওয়া হয়েছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু চিকিৎসকদের কর্মবিরতি চলার কারণে জানিয়ে দেওয়া হয় যে রোগীকে আপাতত জরুরি বিভাগে ভর্তি করানো যেতে পারে, শুধুমাত্র সেখানকার পরিষেবাই সচল রয়েছে। এতে ক্ষোভে ফেটে পড়েন অন্তঃসত্ত্বার পরিবারের সদস্যরা। আমি এটা তেরো তারিখের রিপোর্ট বললাম। বিশ্বাস করুন, আমার এই রিপোর্টগুলো পড়তে ভালো লাগছে না, আমারও ঠিক ততটাই যন্ত্রণা হচ্ছে, ততটাই কষ্ট হচ্ছে। আমি শুধু একটাই কথা বলতে চাই যে সাধারণ মানুষ যেভাবে হাহাকার করছেন, যেভাবে দুর্ভোগের মুখে পড়ছেন, সেই জায়গাটায় যদি একটু নজর দিতে পারেন যারা কর্মবিরতিতে গেছেন, আমি এইটুকু অনুরোধ, উপরোধ, আবেদনই করতে পারি। চিকিৎসকের মৃত্যু প্রতিবাদে ডাক্তারদের কর্মবিরতি, চিকিৎসা না পেয়ে মৃত্যু প্রতিবাদ, অনলাইন মানুষ কোশ্চেন করেছেন। আমি আমি সত্যি জানি না যে প্রতিবাদের ভাষা, প্রতিবাদের ধরন এক একজন এক এক রকমভাবে প্রকাশ করেন, আমার সেটা নিয়ে কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো যে চিকিৎসকদের ওপর বহু মানুষ চোখ বন্ধ করে ভরসা করেন। হ্যাঁ, ঠিক কথা, চিকিৎসকদের পেটানো হয়, চিকিৎসকদের যখন যেরকমভাবে পারেন উত্তেজিত মানুষজন অনেক রকম পদক্ষেপ করেন, যেটা কাম্য নয়। শুরুতেই বলেছিলাম অনভিপ্রেত ঘটনা কাম্য নয়। অনভিপ্রেত ঘটনার বিরোধিতায় প্রত্যেকটি সাধারণ মানুষ যেমন থাকেন, আমরা প্রত্যেকে আছি। আমি শুধু একটাই অনুরোধ বা উপরোধ যাই বলা যায় না কেন, কারণ আমি বললাম ব্যক্তিগত ক্ষেত্রে আমরা যখন পরিবারের মানুষজন হাসপাতালে ভর্তি থাকেন আমরা চিন্তায় থাকি এবং ডাক্তারদের ওপর ভরসা করা ছাড়া আমাদের আর কোনো উপায় থাকে না। তারা আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই কারণেই ডাক্তাররা ভগবান বলা হয়। যদিও তারা বলেন তারাও মানুষ, ঠিক কথা, তাদেরও রাগ, ক্ষোভ, যন্ত্রণা সবটাই আছে। তারপরেও চার দিন যেহেতু কেটে গেছে, আমি আজকে এই লাইভটা করলাম, যেখানে আমার মনে হলো আমি শুধু এটুকুই অনুরোধ করতে পারি আমার সমস্ত চিকিৎসক মহলের বন্ধুদের, পরিচিতদের, বহু মানুষ হাসপাতালে এসে দূর দূর থেকে আসছেন, তারা ফিরে যাচ্ছেন চিকিৎসা না পেয়ে বা বিভ্রান্ত হচ্ছেন, এরপরে কি করব, কোথায় যাব। অন্তঃসত্ত্বা মাও সেখানে রয়েছেন, তাকে নিয়ে তার পরিবারের লোকজন চিন্তায় থাকছেন। জীবন মরণ যেহেতু আপনাদের হাতে, কাজেই সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব যদি একটা সমাধানের রাস্তা বের করা যায়, আমার মনে হয় আমার মতন বাকি অনেকেই অল্প হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। আমি আবারও বলছি, বাকি যে প্রতিবাদ প্রতিরোধ সেগুলো সেগুলোর মতো চলতেই পারে, সেগুলো প্রত্যেকের ব্যক্তিগত জায়গা এবং ব্যক্তি জায়গা থেকে এখন সেটা সমষ্টি জায়গা সমাজে প্রতিফলিত হচ্ছে, আমরা সকলে দেখতে পাচ্ছি। কিন্তু তারই সঙ্গে যদি একটু সাধারণ মানুষ যারা রোগী হিসেবে চিকিৎসা নিতে আসছে হাসপাতালগুলোতে, তাদের কথা কিছুটা ভাবা যায়, আমার মনে হয় সেক্ষেত্রে হয়তো একটু সুরাহা হতে পারে। আজকে মধুরিমা এবং এইটুকুই বলার ছিল। এই বিষয়গুলো নিয়ে কথা বলতে সত্যিই আমাদের হয়তো কষ্ট হয়, খারাপ লাগে, কারণ গোড়াপত্তন যেখান থেকে সেখানে যন্ত্রণা লুকিয়ে আছে। কিন্তু তারপরেও সাধারণ মানুষজনের স্বাভাবিক জীবনযাপন সচল রাখতে গেলে এতটুকু অনুরোধ বা যদি একটু দেখা যায়, একটু সুরাহা করা যায়, এটুকুই আজকের মধুরিমা এবং আমার বক্তব্য ছিল। এখানেই আজকের মতন মধুরিমা এবং শেষ করছি। সঙ্গে যারা ছিলেন ধন্যবাদ, পরে যারা থাকবেন তাদের মতামত জানাবেন। প্লিজ কেউ ব্যক্তিগত আক্রমণ করবেন না, কারণ আপনি জানেন না যে আমি আমার মতামত গোটা বিষয়টায় কি, সেটা না জেনে প্লিজ কেউ ব্যক্তি আক্রমণ করবেন না। একদম মানসিক অবস্থা সেটা নেই, কারোরই হয়তো নেই যে সেই বিষয়গুলোতে উত্তর দেওয়া বা সেই বিষয়গুলো দেখা। আমি শুধু সুরাহার রাস্তাটা খোঁজার অনুরোধ জানালাম। যদি পরবর্তী ক্ষেত্রে কোনো চিকিৎসকরা এই লাইভ দেখেন জানাবেন। চেষ্টা করুন এই পরিস্থিতিতেও ঠিক থাকতে, স্থির থাকতে, মানুষের পাশে পাশে থাকতে, হাতে হাত রেখে বেঁধে বেঁধে চলতে। শেষ করছি এখানেই মধুরিমা এবং Drishtibhongi র Facebook page, Instagram, Twitter follow করে দেবেন, পারলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।